আসসালামু আলাইকুম। আমি আমার সম্মানিত দুইজন কাস্টমারের কাছ থেকে এই দুইটা পেপার পেয়েছি। এই দুইটা পেপারের মূল্য 5 লক্ষ টাকা। এখন আপনি বলবেন, দূর মিয়া, দুইটা পেপারের মূল্য 5 লক্ষ টাকা। জি হ্যাঁ, এগুলো হলো এয়ারপোর্ট প্রিন্ট। এই এয়ারপোর্ট প্রিন্টগুলো খুবই গুরুত্বপূর্ণ যারা সৌদি আরব থেকে দেশে গিয়েছেন বিভিন্ন সমস্যার কারণে। কেন বললাম 5 লক্ষ টাকা? ধরেন আপনি এখন একটা ভিসা কিনলেন, আপনি জানেন না আপনার কোনো নিষেধাজ্ঞা আছে কিনা। আপনি ভিসা নিয়ে সৌদি আরবের এয়ারপোর্টে আসলে আপনাকে ফেরত পাঠানোর সম্ভাবনা অনেক বেশি। আবার অনেক সময় সৌদি এম্বাসি ভিসাও দেয় না। এর আগে বেশ কিছু ভিডিওতে আপনাদের দেখিয়েছি, আপনারা দেখেছেন যে সৌদি এম্বাসি ভিসা দিচ্ছে না, অনেককে দিচ্ছে না। আবার অনেককে ভিসা দিলে সৌদি আরবের এয়ারপোর্টে সমস্যা করে, আবার কাউকে কাউকে প্রবেশ করতেও দেয়। এটা হলো কিঞ্চিত পরিমাণ। আমি একটু দেখাই, মোবাইল ক্যামেরাটা একটু জুম করো। এখানে যদি আপনি আরবি পড়তে পারেন, আমি হাইলাইট করে রেখেছি, একটু জুম করো। এই দেখ, মানা উদখুল। আর এখানে দেখুন 900 দিয়ে একটা সিরিয়াল নাম্বার আছে, এটা হলো তারহিল নাম্বার। আর এখানে নিষেধাজ্ঞা মানে প্রবেশ নিষিদ্ধ। মানা মানে হলো নিষিদ্ধ, উদখুল মানে হলো প্রবেশ। আর এখানে এই যে এই পেপারটা একটু খেয়াল করুন, আর একটু আসো, এই পেপারটা দেখুন, এখানে কিন্তু মানা উদখুল বা 900 সিরিয়ালের কোনো কিছুই আসেনি। এখানে দেখুন 900 সিরিয়ালে কিছুই আসেনি, মানা উদখুলও আসেনি। এর মানে এই ব্যক্তি সৌদিতে প্রবেশ করতে পারবে, আর এই ব্যক্তি সৌদিতে প্রবেশ করতে পারবে না। স্পষ্ট এখানে লিখে দিয়েছে মানা উদখুল, মানা উদখুল 900 সিরিয়ালের মামলা। এখন এখানে অনেকেই বলবেন অমুক ভাই তো ঢুকেছে, তমুক ভাই তো এসেছে। 100 জনের মধ্যে দুইজন পাঁচজনকে ঢুকতে দিলে তাদের উপরে ভিত্তি করে বলা যায় না যে আপনি ঢুকতে পারবেন। আর আপনি আমাদের কোনো দুশ্মন নন যে আপনি সৌদিতে প্রবেশ করলে আমাদের কোনো সমস্যা হবে। আপনি আসলে আমাদের লাভ হয়, আমাদের কোনো না কোনো সার্ভিস দেবেন। তো এখানে আমরা কেন বলি যে আপনি এয়ারপোর্টে প্রিন্ট আউট তুলুন? আগে সৌদি আরব থেকে কেউ দেশে গেলে 3 বছর অথবা 5 বছর পরে সে আসতে পারতো। কারা? যারা হুরুপ্রাপ্ত হয়ে ধরা খেয়ে কিংবা অন্যান্য সমস্যার কারণে গিয়েছেন তাদের কথা বলছি। আর যারা কপিলের মাধ্যমে বৈধ এক্সিট নিয়ে গেছেন অথবা মুক্তবালা আমেল থেকে বৈধ প্রক্রিয়াতে ইকামার মেয়াদ না থাকার কারণে এক্সিট নিয়ে গিয়েছেন, তাদের কোনো সমস্যা নেই, তারা আসতে পারবে। শুধু যারা হুরুপ্রাপ্ত হয়ে দেশে গেছেন, পুলিশ আটক করে দেশে পাঠিয়েছে, ওমরা বিষয়ে ছিলেন অথবা হুরুপ ছিল, আপনি কোনো না কোনোভাবে পুলিশের হাতে ধরা দিয়ে গেছেন, ইকামার মেয়াদ ছিল না, আপনি জেলের মাধ্যমে দেশে গিয়েছেন, এই ক্যাটাগরির লোক যারা আছেন তাদেরকে আমরা সব সময় বলি যে একটা এয়ারপোর্টের প্রিন্ট আউট তুলুন, তুলে আপনি চেক করুন। এটার দামই আমরা 5 লক্ষ টাকা বলে থাকি। তবে এটা আপনি চাইলে আমাদের মাধ্যমে তুলতে পারেন একদম অল্প খরচে। 5 লক্ষ টাকা কেন বললাম? কারণ আপনি একটা ভিসা কিনবেন, এটার দাম হলো 5 লক্ষ টাকা। ভিসাটা আপনার যদি আপনি না আসতে পারেন তাহলে 5 লক্ষ টাকা আপনি কিন্তু এজেন্সির কাছ থেকে ফেরত পাবেন না। আর যদি আপনি ভিসাটা দিয়ে ট্রাভেল করে ফেলেন তাহলে তো টিকিটের টাকাও মার যাচ্ছে। তাই ট্রাভেল করার আগে এই প্রিন্ট আউটটা তুলে দেখতে পারেন, আর এটার জন্য আমাদের অফিসে যোগাযোগ করুন। ধন্যবাদ।